স্বাগতম সদ্গুরু শরণমে। আজ আমরা আলোচনা করব এক অত্যাশ্চর্য মহাজাগতিক ঘটনা, গ্রহণ। এটি শুধু জ্যোতির্বিজ্ঞানের বিষয় নয়, বরং বিভিন্ন ধর্মগ্রন্থ, পুরাণ এবং শাস্ত্রেও এর গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। গ্রহণ কেন হয়, এর আধ্যাত্মিক বৈজ্ঞানিক দৃষ্টিকোণ কী এবং গ্রহণের সময় আমাদের কী করা উচিত, চলুন বিশদে জানি। গ্রহণ কী এবং কেন হয়? গ্রহণ হলো দু প্রকার, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। সূর্যগ্রহণ যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে, সূর্যের আলো পুরো বা আংশিকভাবে পৃথিবীতে আসা বন্ধ হয়ে যায়, তখন হয় সূর্যগ্রহণ। এটি মূলত অমাবস্যা তিথিতে ঘটে। আর পৃথিবী সূর্য চাঁদের মাঝখানে চলে আসে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, তখন হয় চন্দ্রগ্রহণ। এটি সাধারণত পূর্ণিমা তিথিতে হয়। সূর্যগ্রহণের সময় চাঁদ কিছু মুহূর্তের জন্য সূর্যের আলোকে আটকে রাখে, ফলে পৃথিবীর নির্দিষ্ট অঞ্চলে দিনেও অন্ধকার নেমে আসে। চন্দ্রগ্রহণের সময় চাঁদ লালচে বর্ণ ধারণ করে, যাকে রক্তচন্দ্র বলা হয়। গ্রহণের প্রসঙ্গে প্রধান পুরাণ কথা হলো রাহু কেতুর জন্ম। দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনের সময় অসুর রাহুর ছলে অমৃত পান করে ফেলে। বিষ্ণু তখন তার সুদর্শন চক্র দিয়ে রাহুর মাথা ও শরীর আলাদা করে দেয়। সেই থেকেই রাহু ও কেতু গ্রহণ ঘটায় বলে বলা হয়। এই সময়টি অশুভ, বিশেষত গর্ভবতী নারীদের জন্যে সতর্কতা অবলম্বন করার কথাই বলা হয়েছে। তাই গর্ভবতী নারীরা গ্রহণের সময় কি করবেন আর কি করবেন না, যা করা উচিত: গ্রহণের সময় ভগবানের নাম জপ করা উচিত। গঙ্গা জল ছিটানো অত্যন্ত শুভ। গ্রহণ শেষে স্নান করা ও শুদ্ধাচার পালন করা উচিত। দান পুণ্য কাজ অত্যন্ত শুভ। যা করা উচিত নয়, গ্রহণকালে খাবার খাওয়া উচিত নয়। গর্ভবতী মহিলাদের ধারালো জিনিস ব্যবহার করা পরামর্শ না দেওয়াই হচ্ছে। গ্রহণের সময় খোলা আকাশের নিচে দীর্ঘক্ষণ থাকা এড়িয়ে চলা উচিত। গ্রহণ শুধু জ্যোতির্বিজ্ঞানিক ঘটনা নয়, এটি আধ্যাত্মিক এবং শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ।
আজকে কি হচ্ছে?
ভগবানের নাম জপ করুন, প্রার্থনা করুন। গ্রহণের সময় ভগবানের নাম জপ করা, শাস্ত্র পাঠ করা অত্যন্ত শুভ। গর্ভবতী মহিলারা গ্রহণের সময় অবশ্যই করবেন। মানসিক প্রশান্তি ও ইতিবাচক শক্তি বজায় থাকবে। ঘরের ভেতরে থাকুন। গ্রহণের সময় খোলা আকাশের নিচে না যাওয়াই উত্তম। বৈজ্ঞানিকভাবে বলা হয়েছে, অতি বেগুনি রশ্মি শরীরের ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তুলসী পাতা রাখুন। গ্রহণের আগে খাবার ও পানীয়তে তুলসী পাতা রেখে দিন, তা শুদ্ধ হবে। গ্রহণের পরে বিশুদ্ধ জল দিয়ে স্নান করুন, নেতিবাচক প্রভাব দূর হবে। গ্রহণের পরে দরিদ্র ও ব্রাহ্মণদের দান করুন। বিশেষত চাল, দুধ বা গুড় দান করুন, ভালো ফল হবে। গ্রহণের সময় গর্ভবতী মহিলারা একদমই করবেন না। ধারালো বস্তু, ছুরি, কাঁচি, ধারালো জিনিস নেবেন না। এগুলো যদি ব্যবহার করেন তাহলে সন্তানের দেহে জন্মগত চিহ্ন বা কাটা দাগ হতে পারে। শাস্ত্রে বলা হয়েছে গ্রহণের সময় শোয়া বা ঘুমানো উচিত নয়। এটি অলসতা, নেতিবাচক শক্তিকে বৃদ্ধি করে। খাবার গ্রহণ না করাই ভালো, কারণ এটি পরিপাক প্রক্রিয়ার উপর প্রভাব ফেলতে পারে। গর্ভবতীদের শরীর দুর্বল থাকলে ডাক্তার বা গুরুজনদের পরামর্শ নিয়ে নির্দিষ্ট খাবার খান। অনেকেই মনে করেন গ্রহণের সময় নদী বা পুকুরে জল স্পর্শ করা উচিত নয়, কারণ এতে জলের শক্তি পরিবর্তিত হয়। যদিও অনেক নিয়ম পুরাণ বা শাস্ত্র থেকে এসেছে, তবে বিজ্ঞানের মতে অতিবেগুনি রশ্মি গ্রহণের সময় বেশি সক্রিয় থাকে, যা গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই গর্ভবতী মহিলাদের উচিত অতিরিক্ত সতর্ক থাকা এবং প্রয়োজনীয় সাবধানতা গ্রহণ করা। এই তথ্য যদি আপনার কাজে লাগে তাহলে শেয়ার করুন এবং sadgurusaranam চ্যানেলের সঙ্গে থাকুন। ওম শান্তি। ভালো থাকুন, সুস্থ।